আসসালামু আলাইকুম everyone, welcome to my Nadia cooking blogs. তো আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো পাট শাক ভাজি। এভাবে পাট শাক তৈরি করলে কিন্তু খেতে ভারী মজা। পাট শাক রেসিপিটি খুব অল্প সময়ের মধ্যে তৈরি করতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই এভাবে পাট শাক তৈরি করুন। আর এভাবে পাট শাক তৈরি করলে কিন্তু মাংসের স্বাদকেও হার মানায়। আর আমি এখানে বাড়তি কোনো কিছুই দিই নাই, শুধুমাত্র অল্প কিছু উপকরণ দিয়ে এই পাট শাক তৈরি করে দেখাবো। তো আর দেরি না করে মূল রান্নায় চলে যাচ্ছি। তো ফার্স্টে আমি এখানে 3-4টি শুকনো মরিচকে ভেঙে দিয়ে লালচে করে নিচ্ছি। শুকনো মরিচ তেল ছাড়া ভাজলে কিন্তু শুকনো মরিচের ঘ্রাণটা একটু বেড়ে যায়। তো শুকনো মরিচগুলোকে 3-4 মিনিটের মতো ভেজে নেওয়া হয়ে গেলে তাতে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। এখন আমি সয়াবিন তেলে মরিচগুলোকে ভাজতেছি। তো এভাবে মরিচগুলোকে হালকা কালচে করে নিব। তো নেক্সটে দিয়ে দিব রসুন বাটা। আমি এখানে বাটা রসুনটাই দিয়েছি, আপনারা চাইলে গোটা রসুনও দিতে পারেন। আমার গোটা রসুন হাতের কাছে ছিল না, তাই আমি বাটা রসুনটাই দিয়েছি। তো মরিচ আর রসুনগুলোকে ভালোভাবে ভেজে নিলাম। দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো আমি এই কয়টি উপকরণকে আবারও ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি এবং তাতে দিয়ে দিব বড় সাইজের দুটি পেঁয়াজ কুচি। আমি অফ ক্যামেরায় পেঁয়াজগুলোকে কুচি করে নিয়েছি। যে কোনো শাকভাজিতে পেঁয়াজ আর রসুনটা বেশি পরিমাণে দিলে শাকভাজির স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যায়। পেঁয়াজগুলোকে ভালোভাবে নেড়ে ছেড়ে দিয়ে পেঁয়াজগুলোকেও আমি একই রকম লালচে করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সবগুলো উপকরণ একদম ভালোভাবেই হয়ে আসছে, মানে ভাজা হয়ে আসছে। তো আমি এখন এখানে নিয়েছি এক ছাঁকনি পাট শাক। পাট শাকগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এখন এই উপকরণগুলোতে পাট শাকগুলোকে দিয়ে দিব। আমি কিন্তু এখানে এক ছাঁকনি পাট শাক নিয়েছি। দেখবেন রান্না করতে করতে পাট শাকগুলো একদমই কমে যাচ্ছে, মানে পিরনির বাটিগুলো এক বাটি পরিমাণে হয়ে যাবে। শাক রান্না করার চেয়ে শাক ভাজি করলে কিন্তু অনেক টেস্টি, সেটা এভাবে ভাজি না করলে বুঝবেন না।
তো এখন আমি শাকগুলোকে উল্টে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন নিচটা একদম ভালোভাবেই সিদ্ধ হয়ে আসছে। এখন আমি শাকগুলোকে উল্টে দিয়ে কিছুক্ষণ এভাবে রেখে দিব, যাতে করে শাকগুলো নিচের পাটটাও ভালোভাবে হয়ে আসে। এখন আবার শাকগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। একটা কথা বলতেই হবে, আমার কাছে কিন্তু সব রকম শাকের চেয়ে পাট শাকটা বেশি ভালো লাগে, আর তার ঘ্রাণটাও। তো আমি শাকগুলোকে অনবরত নেড়েই দিচ্ছি। তো নেড়ে দিতে দিতে শাকগুলো একদম ভালোভাবেই হয়ে আসছে। আমি একটা কথা বলতে কিন্তু ভুলেই গেছি, চুলার আঁচটি কিন্তু একদম মিডিয়াম হিটে রাখতে হবে। হাই হিটে রাখলে শাকগুলো খেতে একদমই ভালো লাগবে না। তো আমার শাকগুলো প্রায় হয়ে আসছে। তো আমি কিছুক্ষণ চুলা একদম লো হিটে রেখে শাকগুলো এভাবেই রেখে দিব। শাকগুলোকে প্রায় এভাবে 5 মিনিটের মতো রেখেছিলাম। এখন আমি আস্তে আস্তে নিচের পাটটি উল্টিয়ে নিব। নিচের পাটটিও এভাবে কিছুক্ষণ রেখে দিব, মানে 5 মিনিটের মতো আবারও রেখে দিব। তো পাট শাকগুলো ভালোভাবেই হয়ে আসছে। এখন আমি চুলার আঁচটি অফ করে দিব। ফাইনালি পাট শাক ভাজি তৈরি। পাট শাক রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তো একবার হলেও সবাই বাসায় ট্রাই করে দেখবেন।